আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো একদম ধাবা স্টাইলে পালক পনির। পনির তো আপনারা অনেক রকম খেয়েছেন, একবার শীতকাল থাকতে থাকতে পালং শাক দিয়ে palak Paneer বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। চলুন কি করে এই palak Paneer বানাতে হয় আমার সাথে থেকে ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পালং পনির বানানোর জন্য সবার প্রথমে এখানে লাগছে পালং শাক। আমি এখানে পালং শাকটা একটু ডাঁটি সমেত নিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এরকমই পরিষ্কার করে নেবেন প্রথমে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটাকে গরম করে নেবেন। এরকম গরম জলের মধ্যে পালং শাকটা দেওয়ার পরে দিয়ে দেবেন দুটো কাঁচা লঙ্কা। এবারে এটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু বয়েল করে নিতে হবে। খুব বেশি বয়েল করবেন না, একটু নরম হয়ে আসছে সেই পর্যায়ে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আমি ফ্রিজের ঠান্ডা জল। আপনারা এখানে বরফের কিউব দিয়েও জলটা ঠান্ডা করে নিতে পারেন। তারপরে এই পালং শাকটা জলের মধ্যে চুবিয়ে দেবেন। এতে আপনাদের যে কুকিং প্রসেসটা ছিল পালং শাকের গরম জলের মধ্যে হওয়ার পরে সেটা কিন্তু ঝট করে বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে যাওয়ার পরে দেখুন পালং শাকটা কিন্তু খুবই সবুজ রইবে, রান্নার পরেও কিন্তু এটা সবুজই থাকবে। আর আপনারা যদি এই ঠান্ডা জলের মধ্যে না চুবিয়ে রাখতেন তাহলে কিন্তু পালং শাকের কুকিং প্রসেসটা চালু থাকতো আর তার ফলে এর কালার কিন্তু ফ্যাকাশে হয়ে যেত। দেখুন আমি পালং শাকের থেকে একটু চিপে জল বার করে নিয়ে কিছুটা পালং শাক মিক্সি জারে দিয়ে একটু রাফভাবে মিক্স করে নেব। আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম। দেখুন খুব বেশি কিন্তু পেস্টের দরকার নেই। এবারে এটাকে একটা বাটির মধ্যে প্রথমে তুলে রেখে নেব। তুলে রাখার পরে এর যে বাদবাকি আরও পালং শাকটা আছে সেটাকে দিয়ে অল্প জল দিয়ে এটাকে খুবই স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বানিয়ে নেওয়া হয়ে গেছে। চামচ দিয়ে তুলে এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীরকম পেস্টটা আপনাদের বানাতে হবে। দেখুন এর মধ্যে কিন্তু কোনো রকম ছাকড়া ভাব নেই, খুবই ভালো মতন পেস্ট করে নিয়েছি। তারপরে দেখুন তিনশো গ্রাম পনিরকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পনিরের পিসগুলো আপনাদের পছন্দ মতন ছোট বড় করে কেটে নিতে পারেন। এরপরে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে নিলাম তেল। তেলটা গরম করে নিয়ে পনিরগুলো একটু ভেজে নেব। পনিরগুলো খুব বেশি কিন্তু ভাজা চলবে না, যাতে লাল লাল হয়ে যায় সেরকম কিন্তু ভাজবেন না। একটু হালকা ভাজা হবে কিন্তু কালার হবে না, সেরকম কিন্তু আপনাদের জিনিসটা ভাজতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু এগুলো খেতে শক্ত হয়ে যাবে, রাবারের মতন, ভালো লাগবে না।
দেখুন আমার কিন্তু পনিরটা ভাজা হয়ে গেছে, কোনো রকম কালার কিন্তু পনিরের মধ্যে আসেনি। আপনারা এরকমই কিন্তু খুবই হালকা করে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন পনিরগুলো। ওই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আপনাদের একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে দিয়ে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো মতন কুচিয়ে রসুনের সাথে ভেজে একটু লাল লাল করে নিতে হবে। দেখুন আমার কিন্তু লাল হয়ে এসছে, পেঁয়াজটা অনেকটাই মজে গেছে। এই পর্যায়ে আসার পরে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু গরম মশলা গুঁড়ো, তার সাথে স্বাদ অনুযায়ী নুন। সমস্তটা দেওয়ার পরে ভালো মতন পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আমি যে রাফ করে পালংটা পেস্ট করে রেখেছিলাম সেইটা, সেটাকে দিয়ে ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি এক টুকরো বাটার। এই সময় যদি বাটারটা আপনারা দিয়ে পালংটা একটু কষিয়ে নেন তাহলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর ফ্লেভারটা রয়ে যায় বাটারের, আর খেতে খুব ভালো লাগে। ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে যেটা আমি স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম পালংয়ের, সেটাকে এবারে দিয়ে নিলাম। দিয়ে সমস্তটাকে ভালো মতন এভাবে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। দু মিনিট কিন্তু এভাবে আপনারা করে নেবেন। করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন দুধ। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটাই এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। ফ্রেশ ক্রিম দিলেও কিন্তু palak paneer খেতে ভীষণই ভালো লাগে। দেখুন সমস্ত দুধটা দেওয়ার পরে ভালো মতন একবার কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা পনিরগুলো। পনিরটা দেওয়ার পরে একটু নাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন পনিরের মধ্যে পালংটা খুব ভালো মতন মিলেমিশে গেছে। এরকম করে নেওয়ার পরে না এই পালংগুলো ছিটকে ছিটকে আসে, তার জন্য একটু ঢাকা চাপা দিয়ে দেবেন, পুরো ঢাকা দেবেন না। পুরো ঢাকা দিলে কিন্তু পালংয়ের কালারটা ফেড হয়ে যাবে। দেখুন এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি। চিনিটা দিলে না এই পালং পনির খেতে কিন্তু খুব ভালো লাগে, জলসে জলসে ভাবটা কিন্তু লাগে না। অবশ্যই অল্প একটু চিনি এখানে অ্যাড করবেন। পালং পনির কিন্তু আমার একদম রেডি। এবারে পালংয়ের তড়কাটা তৈরি করে নেব। তার জন্য দেখুন এক টুকরো বাটারকে হাতার মধ্যে নিয়ে একটু গলিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। জিরেটা হয়ে আসলে এখানে সাত আট কোয়া রসুনকে আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে করবেন, নইলে বাটারটা পুড়ে যেতে পারে। এবারে পালক পনিরটা একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে। palak paneer বানানো তো খুবই সোজা আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়।
একবার যে পালক পনির বানিয়ে খাবে সে কিন্তু বারবার খাবে, এতটাই টেস্টি লাগে। দেখুন আমার বাটিতে বেড়ে নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমি তরকাটা এর মধ্যে দিয়ে নিলাম। আজকে আমার এই পালক পনিরের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে খাবেন। খেয়ে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও একটি নতুন ভিডিওর সাথে হাজির হব। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।